বাবিনকে নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম কালী পুজোর সময় বারাসাতে। এইবার বারাসাতে আমরা কোথায় গেছিলাম সেটা কিন্তু শেয়ার করা হয়নি। ছোট্টু বাবিনের বড় পিসুমণি বাড়ি আমরা গেছিলাম বারাসাতে। তো ছোট্টু বাবিনের বড় পিসুমণির বাড়ি সকালবেলা থেকে ব্লগ শুরু করলাম। আর ছোট্টু বাবিন যেখানেই যায় সেখানে খাওয়া দাওয়ার ব্যাপারটাই থাকে। তো ছোট্টু বাবিনের সকালের টিফিনে দিয়ে দিয়েছে ছোট্টু বাবিনের খুবই পছন্দের খাবার এগ পাস্তা। ছোট্টু বাবিনের বড়দি ভাই সার্ভ করে দিচ্ছে। ছোট্টু বাবিন এখন বসে গেছে খেতে, এত পছন্দের খাবার। ওই জন্য বন্ধুদেরকে বলছে সবাইকে হাই বন্ধুরা ভালো আছো, কারণ পিসুমণির বাড়িতে ব্লগ শুরু হয়েছে তো এই জন্য বন্ধুদেরকে হাই বলছিল ছোট্টু বাবিন। যেহেতু কালী পুজো উপলক্ষে গেছি, খাওয়া দাওয়ার পরে সকালে ব্রেকফাস্টের পরে ছোট্টু বাবিন উপরে গেছে বাজি রোদ্দুর দিতে, সন্ধ্যেবেলায় ফাটাবে তাই। এই যে সব রোদ্দুরে দিয়ে দিয়েছে। বাজি রোদ্দুরে দেওয়ার পরে এই যে দুপুরের লাঞ্চের মেনুতে ছোট্টু বাবিনের খুবই পছন্দের খাবার ছিল। এখন ছোট্টু বাবিন খাচ্ছে যেটা, এটা 14 শাক। যেহেতু 14 শাক আমাদের একটা রিচুয়ালস আছে, 14 শাক খেতে হয়, 14 প্রদীপ, 14 শাক খেয়ে 14 প্রদীপ দেওয়ার একটা ব্যাপার আছে। তো ছোট্টু বাবিনের লাঞ্চের মেনুতে ছোট্টু বাবিনের পছন্দেরই খাবার ছিল চিকেন আর ফ্রায়েড রাইস, সেটাই খাচ্ছে ছোট্টু বাবিন এখন। চিকেন থাকলে তো ছোট্টু বাবিনের আর কিছু চাই না। আর রাইসটা কিন্তু দারুণ বানিয়েছিল ছোট্টু বাবিনের বাবা এখন বসে গেছে খেতে, আমিও বসবো। আমাদের খাবারের মেনুতে এটাই ছিল। এই যে আমার ওই যে শাক দিয়েছে। এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। ছোট্টু বাবিনের একটা বোন এসছে পাশের বাড়ি থেকে, বোন ছোট্টু বাবিনকে দেখে ইন্সপায়ার হয়ে আঁকছে কালীমাকে। যেহেতু কালী পুজো উপলক্ষে গেছিলো ওই জন্য কালীমাকে দেখে দেখে বোনও আঁকছে। বোনও কিন্তু দারুণ এঁকেছে ছোট্টু বাবিনের। ছোট্টু বাবিনের পিসিমণির বাড়ি পাশের বাড়ি বোন। ছোট্টু বাবিনের আঁকা দেখে ও ইন্সপায়ার হয়ে ও কিন্তু খুব সুন্দর এঁকেছিল, কালী মাতাকে এঁকেছিল। তারপরে রাতের ডিনারে ছোট্টু বাবিনের খুবই পছন্দের খাবার ছিল চিকেন, সাথে ঘুগনি ছিল। ছোট্টু বাবিনের দুজন যমজ হলেও কিন্তু খাওয়ার টেস্ট আলাদা। ছোট্টু রুটি খায়, বাবিন ভাত খায়। এই যে বসে গেছে খেতে দুজন, দুই রকম খাচ্ছে। বাবিন ভাত দিয়ে ঘুগনি আর চিকেন খাচ্ছে, আর ছোট্টু রুটি আর ঘুগনি আর চিকেন। এটা আমার খাবার, আমিও বসে গেছি একবার ডিনার করতে। ডিনারে আমি আর চিকেন খাইনি, ওই যে ঘুগনি দিয়ে রুটিটা খাচ্ছি। আর ছোট্টু বাবিনের বড়দি ভাই খাওয়া দাওয়ার পরে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আর এটা খেতে দারুণ লেগেছিলো খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কসটা খেতে। তো কালী পুজোর দিন কালী ঠাকুর দেখতে এসে বাড়ি ডিনার করার পরে এই যে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে এত ভালো লাগছিল। তো আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।